আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর চারটি ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে আমরা লেকার পলিশ, ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনি চাইলে আপনি পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরাই কিন্তু পৌঁছাই দিয়ে আসছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ডিজাইনের একটি সেমি ভিক্টোরিয়া ডিজাইনের dining table, তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে তৈরি করা এবং তার সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে পাশে 7 ফিট, লম্বায় প্রায় 8 ফিটের মধ্যে তৈরি করা। এটাকে অনেক বিগ সাইজের মধ্যে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি দেখাবো একটি খুব সুন্দর সেমি মিনিস্টার একটি সোফা সেট, যেটা আমরা 3 to 1 সিটের ভিতর আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো আমাদের পার্বত্য জেলা যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা এই ফার্নিচারগুলো তৈরি করা হয়েছে এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো ডাইনিং টেবিলটা নিয়ে, যে ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে আপনার 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে তৈরি করা টেবিলের সাইজ। টেবিলের উপরে একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসবে। এই ডাইনিং টেবিলের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, আমরা খুব সুন্দর করে পিতলের কারুকাজ করা হয়েছে এবং খুব দারুণ করে আমরা রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে। যারা বসবে তারা কিন্তু খুব কমফোর্টভাবে ব্যবহার করতে পারবে। এবং এখানে আমরা হাইসাতে সুন্দর কারুকাজ দেওয়া হয়েছে এবং উপরেও কিন্তু কারুকার্যের উপরে লেকার পলিশ, লেকার পলিশ উপরে ব্ল্যাক গোল্ডেন দিয়ে খুব সুন্দর করে আমরা এই ডাইনিং টেবিলটি তৈরি করে থাকি। এটার উপরে একটা 10 মিলিমিটার যখন গ্লাস বসবে দেখতে খুবই আলাদাভাবে সুন্দর দেখায়। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব চমৎকার একটি ওয়ার্ড্রোব দেখাবো, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে তৈরি করা। এই ওয়ার্ড্রোবটা আমরা লেকার পলিশের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। তার পাশাপাশি আমরা ভিতরে গভীরতা আপনি দেখতে পাচ্ছেন ডয়ের তলি এবং পিছনের অংশগুলো গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড আর ডয়ের সাইডগুলো হচ্ছে গামারি কাঠের মধ্যে তৈরি করা। লেকার পলিশের পাশাপাশি আমরা ওয়াটার আপনার ব্ল্যাক গোল্ডেন দেওয়ার কারণে কারুকাজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে ওয়ার্ড্রোবটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং খুব সুন্দর একটি ওয়াল কেবিনের শোকেস নিয়ে কথা বলবো। যারা আধুনিক ডিজাইনে খুবই গর্জিয়াস ওয়াল কেবিনের শোকেস নিতে চাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের ওয়াল কেবিন শোকেসটি নিতে পারবেন, যেটির সাইজ হচ্ছে পাশে 7 ফিটের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। সচরাচর শোকেজ হয় 6 ফিটের ভিতরে, যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এটি 7 ফিটের ভিতরে নিয়েছেন এবং লম্বায় প্রায় এতুর পর্যন্ত 7 ফিট এবং আপনার কার্নিশ সব প্রায় 8 ফিট গিয়ে দাঁড়ায়। খুবই গর্জিয়াসভাবে আমরা এই ওয়াল কেবিন শোকেসটি তৈরি করা। পিছনে হচ্ছে মিনো গ্লাসের উপর করা হয়েছে, থাকগুলো হচ্ছে 10 মিলি গ্লাস, সামনে পুশ ম্যাগনেটের 6 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস। যখন এই ক্যাবিনেট শোকেসটা খুব সুন্দর করে আমরা তৈরি করে থাকি, সাইডের পোর্শনে আমরা খুব দারুণ একটি ডিজাইন দেওয়া হয়েছে, তার পাশে আপনার একটি 4 মিলিমিটার গ্লাস বসবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা লেকার পলিশের পাশাপাশি ওয়াটারপ্রুফ লেকার পলিশ এবং গোল্ডেন দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা হলে এই গর্জিয়াস ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো খুব দারুণ একটি সোফা সেট, যেটা হচ্ছে আমাদের 3 to 1 সিটের মধ্যে তৈরি করা। এটিকে আমরা সেমি মিনিস্টার ডিজাইনের সোফা সেট বলা হয়। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি আমরা সুইট ভেলভেট কাপড়, রাবার ফোম দিয়ে তৈরি করা হয়েছে এবং লেকার পলিশের পাশাপাশি গোল্ডেন দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পায়াগুলো 5-5 পায়ের মধ্যে খুব সুন্দর করে ভিক্টোরিয়ার ডিজাইন করা হয়েছে, দেখতে আলাদাভাবে একটু সুন্দর দেখায়। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে সোফা সেটটি ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ফার্নিচার চারটির যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনি দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।